নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে এলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা এই সময়কার সবজি দিয়ে একটা ভর্তা বানাবো। এটা রুটি পরোটার সাথে যেমন ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এটা প্রায় করে অনেকেই করে থাকেন। কে কীরকম করছেন দেখি, আমারটা আমিও কীরকম করছি সেটা দেখ দেখার জন্য অনুরোধ করছি। দেখে ভালো লাগলে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। তাহলে শুরু করা যাক আজকে কি করছি। এর জন্য নিয়েছি আমি পাঁচটা পাকা টমেটো, দুটো পেঁয়াজ কুচোনো, এক আটি ধনে পাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ কোয়া রসুন। টমেটো ভর্তা। তাই টমেটোগুলোকে কেটে নিই। এরকম মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেল। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিলাম, এক চামচ তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। প্রথমে লঙ্কা দুটো ভেজে নিচ্ছি। সন্তানকে বলে লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার রসুন কাটা ভেজে নেব। হুম, রসুনটা ভাজা হয়ে গেল, রসুনটা তুলে নিলাম। এক এক করে এরমভাবে সবগুলো জিনিস ভেজে নেব। তারপরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ রঙের জন্য।
পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার পেঁয়াজটা তুলে নিলাম। তেল দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম। ভাজা হোক চলে। হুম এবারে একটু উল্টে দিচ্ছি। পিঠটা ভাজা হলে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। বলো। হ্যাঁ, এবারে টমেটোগুলো উল্টে দিয়েছি, পেছন পিঠ ভাজা হোক। আমি দশ মিনিট পরে ততক্ষণ ঘুরে আসছি। দশ মিনিট পরে দশ মিনিট পরে ঘুরে এলাম, এসে আবার টমেটোগুলোকে উল্টে দিলাম। তুলে নেব। একটা একটা করে তুলে নিচ্ছি। টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নেব উপরের থেকে। এবারে যে রসুনটা ভেজে রেখেছিলাম সেটাকে মাখার জন্য ভেঙে নিচ্ছি। ভাজা লঙ্কাটাকেও মাখার জন্য তৈরি করে নিচ্ছি।
এইভাবে টমেটো ভর্তাটা মেখে নিচ্ছি, নিয়ে গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে, অল্প একটুতেই অনেক লোকের খাওয়া হয়ে যায়। এবার আমি একটু আবার গ্যাসে গরম জাল দিয়ে নেব। হ্যাঁ, গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প একটু তেল ছিল, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু এক চামচ চিনি দিয়ে দিলাম এই নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য। হয়ে গেল আমাদের টমেটো ভর্তা। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, এতে স্বাদটা আরও বাড়ে। হয়ে গেল আমাদের টমেটো ভর্তা রুটি পরোটার সাথে ভালোই লাগে। এখন সার্ভ করে দেব। হয়ে গেল আমাদের টমেটো ভর্তা। শীতের সময় এখন টমেটো প্রচুরও পাওয়া যায়, দামও কম, আর বেশি কিছু উপকরণ লাগে না, সবই ঘরে থাকে। এ দিয়ে আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। তারপরে সবাইকে একটা অনুরোধ করছি, একটু প্লিজ প্লিজ বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সকলের কাছে চলে যাবে সকলের আগে।